জগন্নাথ লীলা কথামৃত সিরিজের আজকের পর্বে থাকছে ভক্তবৎসল ভগবান শ্রী জগন্নাথ দেবের সঙ্গে তাঁর অনন্য ভক্তের অমৃতময় লীলা কাহিনী। আজকের ভিডিওতে আমরা জানতে পারব নীলাচল ধাম নিবাসী গীতা পান্ডা কে ছিলেন, তিনি জগন্নাথ দেবের কী রূপ সেবা করতেন, ভক্ত ভগবানকে কী রূপে ক্লেশ দিয়েছিলেন এবং সেই ক্লেশ স্বীকার করে প্রভু জগন্নাথ দেব কীভাবে তাঁর ও তাঁর ভক্তের মহিমা প্রকাশ করেছিলেন। তিনি যে প্রকৃতই ভক্ত বৎসল, ভক্তদের পালনে যে তিনি বদ্ধপরিকর, তার একটি উৎকৃষ্ট দৃষ্টান্ত পেতে চলেছি আমাদের আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে এবং আপনারা এই ভিডিওটি শ্রবণ করে একটি অপ্রাকৃত আনন্দ রস আস্বাদন করবেন এ বিষয়ে আশাবাদী। তো আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করবেন। তো দেরি না করে শুরু করছি আজকের পর্ব গীতা পান্ডা। আজ থেকে বহু বছর পূর্বে পুরীতে অর্জুন মিশ্র নামে একজন পান্ডা ছিলেন। প্রতিদিন তিনি সম্পূর্ণ ভগবদ্ গীতা পাঠ করতেন। যেহেতু তিনি দীর্ঘ সময় গীতা অধ্যয়নে ব্যয় করতেন এবং এই বিষয়ে তাঁর অটল নিষ্ঠা ছিল, সেই জন্য স্থানীয় মানুষ তাঁকে গীতা পান্ডা বলে অভিহিত করত। তিনি শ্রী জগন্নাথ দেবের একজন মহান ভক্ত ছিলেন। তাঁর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পিত ও শরণাগত। যা কিছু ঘটত তাকে তিনি ভগবানের কৃপা অনুগ্রহ হিসাবে গ্রহণ করতেন। কোনো কিছুই গীতা পান্ডাকে প্রভাবিত করতে পারত না। এই অর্জুন মিশ্র ছিলেন অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ। ভিক্ষা দ্বারা তিনি জীবিকা নির্বাহ করতেন। একবার প্রায় এক সপ্তাহ ধরে প্রবল বৃষ্টিপাত হচ্ছিল, ফলে গীতা পান্ডা ভিক্ষায় বের হতে পারলেন না। তাঁর যা অল্প স্বল্প সঞ্চিত খাদ্যশস্য ছিল অচিরেই তা ফুরিয়ে গেল। তিনি ও তাঁর পরিবার উপবাস করতে বাধ্য হলেন। তবুও গীতা পান্ডা বিচলিত হলেন না। তিনি সুখে গীতা পাঠ করে দিন যাপন করতে লাগলেন। তাঁকে বাইরে যেতে হচ্ছে না ভেবে তিনি খুশি হতেন এবং এটাকে তিনি একটি উত্তম সুযোগ বলেই গ্রহণ করতেন, কেননা তিনি গীতা পাঠের জন্য অনেক সময় পাচ্ছিলেন।
তাঁর স্ত্রী অবশ্য এতে তাঁর প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি তাকে ভৎসনা করলেন, তুমি যদি বাইরে গিয়ে ভিক্ষা না করো তাহলে কি করে তোমার পরিবার জীবন রক্ষা করবে? আমাদের তিন সন্তান, তুমি যদি বাইরে গিয়ে কিছু সংগ্রহ করে না আনো তাহলে তারা তো মারা যাবে। কিন্তু গীতা পান্ডা ছিলেন অবিচলিত। তিনি ভগবদ্গীতা থেকে তাঁকে একটি শ্লোক দেখালেন, যে শ্লোকটি ছিল অনন্যাশ্চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যা অভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে যাঁরা আমার উপাসনা করেন, আমি তাঁদের সমস্ত অভাব পূরণ করি এবং তাঁদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণও করি। কিন্তু তাঁর স্বামীর এহেন আচরণে মিশ্র গৃহিণীর রাগ আরও বাড়ল। কয়েকদিন তিনি প্রতীক্ষা করলেন, কিন্তু তাঁর পতিদেব কিছুই নিয়ে আসলেন না। কেবলই তিনি বলতে থাকলেন, আমরা যদি কেবল ভগবানের ওপর নির্ভর করি তাহলে তিনি সব কিছুর তত্ত্বাবধান করবেন বলে স্বয়ং তিনিই বলেছেন। কতদিন তাকে এইভাবে প্রতীক্ষা করতে হবে মিশ্র গৃহিণী ভেবে পাচ্ছিলেন না। ছেলেমেয়েরা আহার্যের অভাবে খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। মিশ্রের স্ত্রী অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তাঁর পতির হাত থেকে ভগবদ্গীতা নিয়ে তিনি ওই শ্লোকটি যেখানে উদ্ধৃত করা হয়েছিল সেখানে বের করলেন এবং শ্লোকের ওপর দিয়ে তিনটি রেখা টেনে শ্লোকটি কাটলেন। পরবর্তীতে ক্ষুধায় অবসন্ন হয়ে তিনি ও তাঁর সন্তানেরা নিদ্রামগ্ন হলেন। মিশ্রও বিশ্রাম গ্রহণ করলেন। কিছুক্ষণ পরই মিশ্রজির স্ত্রী দরজায় করাঘাতের শব্দ শুনতে পেলেন। তিনি শয্যা ত্যাগ করে দরজা খুললেন। দুজন অত্যন্ত সুন্দর বালক সেখানে দাঁড়িয়েছিলেন, আর তাঁরা তাদের সঙ্গে আহার্য প্রস্তুত করার জন্য বহুবিধ খাদ্য উপকরণ বহন করে নিয়ে এসেছিল। ব্রাহ্মণী এই সুন্দর বালককে দেখে অত্যন্ত বিস্মিত হলেন। তাঁদের একজন ছিল শ্যামবর্ণ, অন্যজনের গায়ের রং ছিল দুগ্ধ ধবল। কৃষ্ণবর্ণ বালকটি ব্রাহ্মণীকে বলল, দয়া করে এই খাদ্য সম্ভারগুলি নিন। গীতা পাণ্ডার কোনো এক মিত্র এগুলি প্রেরণ করেছেন।
অনুগ্রহ করে এগুলি রান্না করুন এবং পূর্ণ পরিতৃপ্তি সহকারে ভোজন করুন। ব্রাহ্মণী এই অনুপম সুন্দর দুই বালককে দর্শন করে অত্যন্ত প্রীত হলেন এবং তিনি যখন বালকদ্বয়ের কণ্ঠস্বর শ্রবণ করলেন, তখন তাঁর হৃদয় আনন্দে পরিপূর্ণ হল। তিনি তাঁদের প্রতি গভীর স্নেহ প্রীতি অনুভব করলেন। তিনি তাদের আহার্য প্রস্তুত করা পর্যন্ত অপেক্ষা করতেও তাদের সঙ্গে ভোজন করতে অনুরোধ করলেন। কিন্তু বালকটি উত্তর দিলেন, হ্যাঁ, আপনিও আপনার স্বামীর সাথে প্রসাদ গ্রহণের জন্য আমাদেরও প্রবল ইচ্ছা ছিল, কিন্তু আমার জিহ্বা কেটে দেওয়া হয়েছে, সেই জন্য আমি কিছুই আহার করতে পারছি না। কথা বলে বালক দুটি বিদায় নিল। গীতা পান্ডা তথা অর্জুন মিশ্রের স্ত্রী সমস্ত ভোজ্য দ্রব্যগুলি ঘরে রেখে তাঁদের সৌভাগ্যের কথা তাঁর স্বামীকে বলতে গেলেন। যখন গীতা পান্ডা এসে সমগ্র ঘর ভর্তি বহুবিধ খাদ্য উপকরণ দেখলেন, তখন তিনি তাঁর স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ওই বালক দুটিকে ভোজন করিয়েছ? আশা করি তুমি তাদের এই দয়ার প্রতিদানে কিছু প্রসাদ তাঁদের ভোজন করিয়েছ। তাঁর স্ত্রী উত্তর দিলেন, আমি তাঁদেরকে প্রতীক্ষা করে কিছু ভোজন করতে বলেছিলাম, কিন্তু কৃষ্ণবর্ণ বালকটি বলল যে কেউ তাঁর জিহ্বার তিনটি স্থান কেটে ক্ষত করে দিয়েছে, সেই জন্য সে কিছুই খেতে পারছে না। অর্জুন মিশ্র যখন এ কথা শুনলেন, তিনি তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে ওই কৃষ্ণ বালক ভগবান স্বয়ং। যেহেতু তাঁর স্ত্রী শ্লোকটি তিনবার কেটেছিলেন, সেই জন্য ভগবানের শ্রীমুখ থেকে নিঃসৃত হওয়া ওই শব্দগুলির খণ্ডিত রূপ তাঁর জিহ্বায় প্রতিবিম্বিত হয়েছে। মিশ্র গৃহিণী উপলব্ধি করতে পারলেন যে তিনি তাঁর অনন্য চিত্ত ভক্তদের প্রতিপালন করবেন বলে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটির সত্যতা প্রমাণ করতে তিনি তাঁর প্রিয় ভক্তের জন্য স্বয়ং ভোজ্যদ্রব্য বহন করে এনেছেন। অবিলম্বে ব্রাহ্মণ পাণ্ডা ও তাঁর স্ত্রী কৃপাপরায়ণ শ্রী জগন্নাথের নিকট ক্ষমা প্রার্থনা করা এবং তাঁদের প্রতি তাঁর করুণা ও অনুগ্রহের জন্য তাঁকে ধন্যবাদ জ্ঞাপনের উদ্দেশ্যে জগন্নাথ মন্দিরে গেলেন। তাঁরা যখন ভগবানের বেদির সামনে গেলেন, তখন যে দৃশ্য তাঁরা দেখলেন তা এক কথায় ভগবানের অলৌকিক অপ্রাকৃত লীলা। তাঁরা সবিস্ময়ে প্রভু জগন্নাথের অধরে তিনটি দাগ লক্ষ্য করলেন।
তাদের বুঝতে আর কিছু বাকি রইল না। তো এই ছিল আজকের ভক্ত ও ভগবানের অনন্য লীলা প্রসঙ্গ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী দিনে আবারও নতুন একটি ভক্ত ভগবানের লীলা প্রসঙ্গ নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন। জয় জগন্নাথ।